لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم। আজকে মহেশখালী ফোরাম চট্টগ্রাম কর্তৃক আয়োজিত মিলন মেলায় আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি এবং যাকে নিয়ে আজকের অনুষ্ঠান প্রধান অতিথি, মহেশখালী কুতুবদিয়ার মানুষের হৃদয়ের স্পন্দন, যে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত ছিল, আঠারো চব্বিশের ওই আঠারোর ওই নির্বাচনের মধ্যে নির্বাচন না, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত মহেশখালী কুতুবদিয়ার জনগণের হৃদয়ের স্পন্দন, জামাত ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আগামী দিনের মহেশখালী কুতুবদিয়ার স্বপ্ন এন এইচ এম হামিদুর রহমান আজাদ, আর উপস্থিত আছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কক্সবাজার কৃতি সন্তান জনাব মৌলানা মোহাম্মদ শাহজাহান, অতিথি বৃন্দ, বরেণ্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট চট্টগ্রামের আলোকিত মুখ, আলোকিত মানুষগুলো, এবং আর এই সময় আমি স্মরণ করতে চাই জুলাইয়ের বিপ্লবের শহীদ ভাইদের এবং সাথে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি দুই একটা কথা বলে শেষ করব। আমরা এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি, বিপ্লব হলো, আমরা বিপ্লবের যে স্বপ্ন সেটা খুঁজে পাচ্ছি না। সবখানে একটা পারপ্লেক্স মোড, সবাই কিং কন্তব্য মোড। আমরা যেটা আশা করেছিল বাংলাদেশের ছাত্র জনতা এবং সবাই, সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। তাই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে দুর্নীতি, স্বজনপ্রীতি, এই অন্ধকারাচ্ছন্ন সমাজের এই অবস্থান থেকে কিছু মানুষ মুক্তির পথ দেখাবে এবং সেই রেফারেন্সে অনলাইনে আমরা দেখেছেন অনেক জরিপ হচ্ছে। আমরা দেখেছি আওয়ামী শাসন, আমরা দেখেছি বিএনপির শাসন, এবার দেখতে চাই কি পেয়েছেন জামাতের শাসন। এরকম একটা যখন অনলাইন জরিপ হচ্ছে সেটা।
সেখানে নাইনটি ক্ষেত্রে seventy five, eighty five, ninety five মানুষের, সাধারণ মানুষের পারসেপশন আমরা জামাতের সরকার দেখতে চাই। আমরাও আমরাও জনগণের পালসের সাথে তাল মিলিয়ে আহ্বান জানাতে চাই। আমরা সাধারণ কর্মী, আমরা সাধারণ সমর্থক, আমরা নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাতে চাই, চব্বিশে জুলাইয়ের শহীদ যারা হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে ভুলে যাবেন না। এবং আমরা চাই এই চব্বিশে জুলাইয়ের ছাত্র জনতার সে পালসটাকে আপনারা ধারণ করবেন এবং মহেশখালী কুতুবদিয়ার মানুষ উন্মুখ হয়ে তাকিয়ে আছে আমাদের প্রিয় নেতাকে আবার নির্বাচিত করে সংসদে পাঠিয়ে ইসলাম এবং জনতা এবং দেশের মানুষের পক্ষে কথা বলবে। এবং আমরাও আমাদের প্রিয় নেতাকে কমিটমেন্ট দিতে চাই, আমরা আমাদের প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়নে যে যার জায়গায় আমরা সর্বোচ্চ ভূমিকা রেখে আমরা আমাদের প্রিয় নেতাকে নির্বাচিত করব এবং আমাদের জনগণের ছাত্র জনতার পালসকে ধারণ করে এগিয়ে যাবেন। এবং এই আহ্বান রেখে, এই আশা এবং কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।